সামনে মনে হয় একটা bike অ্যাক্সিডেন্ট হয়েছে। কিও গাড়ি কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ,
টাকি মাছ থাকবো না, এটা তো কোনো কথা না।
তাকে ওইটা তা
তারপরে পুঁটি মাছ থাকবো, চিংড়ি মাছ থাকবো।
ওডি চিংড়ি পাইছি না।
শুধু বিলের মধ্যে কি কই আর শিং মাছ? বেশিরভাগ অ্যাক্সিডেন্টই হয় এইসব রিক্সা আর অটোরিকশার জন্য। মেন রোডে বাইকারদের সমস্যা, চরম শত্রু এই রিক্সা আর অটোরিকশাওয়ালা। আগেই ভালো ছিল, পায়ে রিক্সা ছিল। আমরা এখন আবদুল্লাহ বাজার আছি, আর সামনে একটা স্পট আছে ছয় নাম্বার ব্রিজ। তো ওইখানে কিছু অসাধু অসাধু ব্যবসায়ী আছে, তারা কিছু কিছু ছেলে পেলে মাছ বিক্রি করে, চাষের মাছ বিলের মাছ বলে বিক্রি করে। তো এই বিষয়টা আজকে তুলে ধরবো। সামনে মনে হয় একটা bike অ্যাক্সিডেন্ট হয়েছে। কিও গাড়ি কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ,
এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে? ও, আমি তো মনে করছিলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি সবসময় ওভারটেকিং করার সময় একটু সতর্ক থাকি, কোনো সময় রিস্ক নিয়ে ওভারটেক করি না। তো সবাই যারা যারা bike রাইড করেন ওভারটেকিংয়ে একটু বেশি গুরুত্ব দিবেন। আমি মনে করি বাইকের চাকাটা ঢুকানোর আগে আপনি ভালো করে চেক করবেন যে সামনে থেকে কোনো গাড়ি আসতেছে কিনা। আমি সবসময় এই রুলসটা ফলো করি, আপনারাও ফলো করবেন। আর কিছু কিছু রাইডার আছে, আমি ওদের দেখি যে ওরা সামনে কোনো কিছু চেক না করেই সামনে চাকাটা ঢুকাই দেয়, তারপরে দেখে যে সামনে থেকে আরেকটা গাড়ি আসছে, তখন ব্রেক করে। আসলে এটা করা ঠিক না, একটু কেয়ারফুলি হওয়া উচিত। বেশিরভাগ প্রায় সত্তর পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হয় এই কারণেই। তো সবাই একটু সেফলি রাইড করবেন। ওরা এই যে কচুরি পানা, ওরা বোলের মধ্যে মাছ নিয়ে বসে, এই যে এই যে মাছ।
ভাই কই থেকে ধরছেন মাছ?
bike তো বিলেতে
কোন বিলেতে?
সবাই বিলেতে
আচ্ছা, এই বিলে কি সবসময় এই মাছই পাওয়া যায়, অন্য মাছ পাওয়া যায় না?
মাগুর পাইছি, শিং পাইছি, কই পাইছি,
তো টাকি মাছ কই? টাকি মাছ কই? বিলে টাকি মাছ থাকবো না, এটা তো কোনো কথা না।
তাকে ওইটা তাকে
তারপরে পুঁটি মাছ থাকবো, চিংড়ি মাছ থাকবো।
ওডি চিংড়ি পাইছি না।
শুধু বিলের মধ্যে কি কই আর শিং মাছ?
গাতাই
কেমন কেমন রেটে বিক্রি করতেছেন?
এই সব তিন হাজার টাকা দিবেন, কত দিবেন?
হ্যাঁ, কত দিন মোবাইলে তো কথা নাই না, কয় কেজি মাছ আছে?
ওরা সাইকেলই মাছ হইব,
আর মাছের সাইজ দিকে তো বোঝা যায় না এটা বিলের মাছ।
গাইছি এক তো।
ওরা বলতেছে যে এইখানকার না এগুলা।
হুম, আচ্ছা বেচেন। তুইন ভাই কই? হুম, আসলে বিষয়টা হলো ওরা চাষের মাছ বিক্রি করে এখানে।
হ্যাঁ, এগুলা তো এগুলো।